গোটা বিশ্বে একটা চাঞ্চল্য ফেলে দিয়েছে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটা বোঝাপড়া, একটা চুক্তি। কি চুক্তি, এ নিয়ে আমরা বিশ্লেষণ করব। প্রথমত বলি, এই চুক্তির মূল বিষয় যেটা, সেটা হচ্ছে পাকিস্তান এবং সৌদি আরব একে অপরের সঙ্গে চুক্তিবদ্ধ হলো এই ডিলে যে attack on one will be considered as attack on another. অর্থাৎ একটা দেশের উপরে যদি অ্যাটাক হয়, যদি পাকিস্তানের উপরে অ্যাটাক হয়, সৌদি আরব মনে করবে যে এই অ্যাটাকটা শুধুমাত্র পাকিস্তানের উপরে নয়, এই অ্যাটাকটা সৌদি আরবের উপরেও। আবার অপরদিকে সৌদি আরবের উপরে যদি কোনো অ্যাটাক হয়, পাকিস্তান মনে করবে যে সৌদি আরবের উপর শুধু অ্যাটাক নয়, এটা পাকিস্তানের। দুইটি দেশ পরস্পরের সঙ্গে একযোগে সেটাকে প্রতিহত করবে। এটা হচ্ছে ডিফেন্স ডিল। এইবারে গল্পটা কোথায়? এইবার গল্পটা হচ্ছে এই যে এই যে ডিফেন্স ডিল স্বাক্ষর হলো, খুব ধুমধাম নিয়ে স্বাক্ষর হলো। পাকিস্তানে হয়তো এরপরে ভাওয়ালপুর বা পাকিস্তানের লাহোরে, শিয়ালকোটে ব্যাপক একবারে আলোর রোশনাই উঠে যাবে যে না, পাকিস্তান কি করেছে এতদিন পরে একটা সৌদি আরবের মতো তাদের বিগ ব্রাদার, তাদের যে বিভিন্ন সময় পেট্রো ডলার দেওয়া হয়, তাদের অর্থের যে যোগানদার, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে এই সৌদি আরব। সেই সৌদি আরবের সঙ্গে তারা অবশেষে একটা ডিফেন্স ডিল করে ফেলেছে। দাঁড়ান, বিষয়টা এত সহজ না। আর এর গুরুত্বটা ভারতের দিকে কতটা গুরুত্বপূর্ণ বা ভারতবর্ষের ক্ষেত্রে এর আদৌ কোনো ওরিড হওয়ার কারণ আছে কিনা, চিন্তিত হওয়ার কারণ আছে কিনা, সেটা আমরা একটু ছোট্ট পরিসরে ব্যাখ্যা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আগেই বলে রাখি যে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে কোনো রকম স্ট্যাটাসের কোনো রকম মিলই হয় না। পাকিস্তান হচ্ছে এমন একটা দেশ যার উপরে মানে অর্থের উপরে অর্থ, অর্থের উপরে অর্থ ঢেলে গেছে বিভিন্ন সময় বিভিন্ন দেশ, শুধুমাত্র তাদেরকে ব্যবহার করার জন্য। এবং এটা কেনা জানে যে পাকিস্তানের বর্তমান আর্থিক অবস্থা এতটাই খারাপ যে তাদের সংসার চলে না। এই সংসার না চলা দেশ যুক্ত হচ্ছে সৌদি আরবের মতো একটা দেশ। সৌদি আরব কি? সৌদি আরব এমন একটা দেশ, আমরা প্রায় দেখি যে সৌদি আরবের কিং যারা রয়েছেন, দেখবেন সৌদি আরব দেশটার নাম কিন্তু কিংডম অফ সৌদি আরবিয়া। অর্থাৎ সৌদি আরবের যে আল সৌদি যে পরিবার, অ্যাকচুয়ালি আল সৌদি পরিবারের টোটাল মালিকানাধীন হচ্ছে ওই জায়গাটা, এবং সেখান থেকে নাম হয়ে গেল সৌদি আরবিয়া। প্রকৃতপক্ষে একটা পরিবার ওই দেশটাকে চালায়। এবার সেই দেশে যখন তেলের কোনো ভান্ডার ছিল না, তারা তখন বেদুইনদের মতো বিভিন্ন সময় এক জায়গায় এক জায়গায় এক জায়গায় ঘুরে বেড়াতো। ঠিক আছে, পরবর্তীকালে যখন তেল তারা খুঁজে পেল, তারপরে তাদের অর্থনীতি একেবারে এমন চকচকে জায়গায় গেছে যে শোনা যায় তাদের টয়লেটও নাকি সোনা দিয়ে মোড়ানো থাকে। তাদের বিলাস ব্যসন রীতিমতো রূপকথার গল্পের মতো। এইবার বিষয়টা হচ্ছে এই যে ইসলামিক অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজের যে বৈঠকটা হলো কাতার দোহাতে, কখন হলো?
এই সময় হলো যখন ইসরায়েল এয়ার অ্যাটাক করলো 9 সেপ্টেম্বর, আপনাদের মনে আছে দোহাতে যখন একটা হামাসের শীর্ষস্থানীয় কিছু কর্তা যারা যারা এখনো বেঁচে আছে এবং যারা পলিটিক্যাল শাখার লোক, তারা ওখানে বসে মিটিং করছিল এবং সেই মিটিংয়ে আচমকা সেখানে ইসরায়েল এয়ার স্ট্রাইক করে দেয়। এয়ার স্ট্রাইক করার পর এইবারে কাতারের মনে হলো যে তারা বোধহয় বিট্রেড হলো, তারা জরুরি বৈঠক ডাকলো। সেই বৈঠকে আমি আগেও ভিডিওতে ব্যাখ্যা করেছি যে এই বৈঠকগুলোতে কিছুই হবে না, কারণ সেখানে তাদের ইকোসিস্টেমের সর্বোচ্চ জায়গায় আছে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র, এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের ব্রেন হিসেবে কথিত হচ্ছে ইসরায়েল। এবং ইসরায়েলকে middleeast এ ওই জায়গায় যদি আমেরিকা মদত না দেয়, তাহলে আমেরিকার যে ওই জায়গাটায় যে যেটাকে হিন্দিতে বলে পাকার, অর্থাৎ কন্ট্রোল, সে কন্ট্রোলটাই চলে যাবে। সুতরাং আমেরিকা তাদের স্বার্থেই কোনোদিন ইসরায়েলের বিরুদ্ধে যাবে না, এটা একেবারে আপনি ধ্রুব সত্য কথা জেনে নিতে পারেন। সুতরাং যে কোনো অ্যাটেম্পট, যে কোনো অ্যাটাক ইসরায়েলের উপরে হলে সেটা আমেরিকা যে কোনো হোক, যে কোনো পদ্ধতিতে হোক, ওটাকে প্রতিহত করবেই করবে। এটাই হচ্ছে আমেরিকা ইসরায়েলের একটা বিরাট সম্পর্ক। এবার এই ফাঁকতালে এসে শাহবাজ শরীফ কী করলেন, প্রিন্স যে আছেন ওখানকার ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সলমান, তার সঙ্গে একটা চুক্তি করে ফেললেন। চুক্তিটা কি, যে আগেই বলেছি, চুক্তিটা প্রথমে আমি ইন্ট্রোতেই বলেছি যে মানে পরস্পরের উপর অ্যাটাক হলে তারা একসঙ্গে সেই অ্যাটাকটাকে প্রতিহত করবে। এবার বিষয়টা হচ্ছে, ধরুন পাকিস্তানে অ্যাটাক হলো, সে পাকিস্তানে অ্যাটাক হলো, সৌদি আরব থেকে এসে বোমারু বিমান, সৌদি আরব থেকে রণতরী ইত্যাদি আরব সাগর পার করে এসে এখানে দাঁড়াবে, এটা পসিবল হতে পারে? নাকি সৌদি আরবে অ্যাটাক হলো আর পাকিস্তান থেকে সেখানে গিয়ে ট্যাঙ্ক, যুদ্ধাস্ত্র ইত্যাদি গিয়ে হাজির হবে? আসলে ব্যাপারটা একটু অন্যরকমের। ব্যাপারটা আমি এই কারণেই সঙ্গে সঙ্গে ভিডিওটা করিনি যে আমি একটু পড়াশোনা করছিলাম, আমি একটু চিন্তা ভাবনা করছিলাম, বিভিন্ন তথ্য জোগাড় করছিলাম। তথ্যগুলো জোগাড় করার পরে আমার মনে এটাই এসেছে যে ধারণা হয়েছে, যেটা আমি আপনাদের সামনে ব্যক্ত করতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে, সেটা হচ্ছে এটা জাস্ট ওই যে হাতির দাঁতের মতো, যে সামনে একটা পেছনে একটা। হাতির দাঁতটা কি দেখাচ্ছে, দুজনের মধ্যে জয়েন্ট একটা প্যাক্ট হলো, চুক্তি হলো। ভারতবর্ষে কিচ্ছু যায় আসে না, কারণ ভারতবর্ষের সঙ্গে সৌদি আরবের একটা খুব স্টেবল এবং একটা গ্রোয়িং রিলেশনশিপ চলছে। এই বিশ্বে বর্তমানে কেউ কোনো দেশকে অযথা শুধুমাত্র বিব্রত করবে কারোর জন্য ইম্পসিবল, হতেই পারে না। ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক সৌদি আরব নষ্ট করবে কোনো মতেই করবে না, কারণ ভারতবর্ষেরও ইনভেস্টমেন্ট সৌদি আরবে আছে এবং সৌদি আরবের ইনভেস্টমেন্ট ভারতবর্ষে আছে। পরস্পরের সঙ্গে যে সম্পর্ক সেটা দীর্ঘদিন ধরেই একটা ভালোর দিকে এগোচ্ছে। এই জায়গাটা কিন্তু সৌদি আরব কখনোই চাইবে না ভারতবর্ষের মতো একটা শক্তিশালী প্রতিবেশী দেশের সঙ্গে সে কখনোই খারাপ সম্পর্ক যেতে চাইবে না।
তাহলে চুক্তিটা কেন হলো? প্রথমত হলো, ইসলামিক ওয়ার্ল্ডে একমাত্র পাকিস্তানের কাছে, পাকিস্তান বরাবর যেটা বলে আসার চেষ্টা করে যে আমরা নিউক্লিয়ার পাওয়ার আছে, আমাদের নিউক্লিয়ার পাওয়ার আছে, ওই নিউক্লিয়ার পাওয়ার কিন্তু অ্যাকচুয়ালি তাদের আছে কি না প্রকৃতপক্ষে এটা যথেষ্ট সন্দেহজনক। কারণ আমরা দেখেছিলাম অপারেশন সিন্দুরের সময় একেবারে 10 তারিখ ভোরে যখন তাদেরকে লাগাতার ওই ব্রহ্মস নামক ব্রহ্মাস্ত্র দিয়ে অ্যাটাক করা হচ্ছিল, সেই সময় নূরখান এয়ারবেস, যেটা তাদের নিউক্লিয়ার সেন্ট্রাল কমান্ড ছিল, সেইখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ধ্বংস হয়ে গেছে। প্লাস কিরানা হিলস বা কৈরানা হিলস যাই বলুন না কেন, সেখানে যখন ভারতীয় ব্রহ্মস মিসাইল, যেটা রিপোর্টেডলি, যেটা সংবাদ মাধ্যম সূত্র বা বিভিন্ন সূত্রে পাওয়া যাচ্ছে, যখন অ্যাটাক করলো, তখন কিন্তু আমেরিকা একেবারে মানে কি চঞ্চল হয়ে গেল, ছটফট করে উঠলো। কেন? কারণ কি? যা শোনা যায়, যা জানা যায়, যা বলা হয় যে আমেরিকারই তার নিজস্ব স্বার্থেই পাকিস্তানে তার নিউক্লিয়ার অস্ত্রগুলো রাখা আছে, অথচ পাকিস্তান সেটাকে দেখিয়ে বলে যে আমরা নিউক্লিয়ার স্টেট, আমরা এই করতে পারি। এইটাকেই পাকিস্তান ক্যাশ করছে, ক্যাশ করে কিছু অর্থ আদায়, বাড়তি কিছু রেসপেক্ট পাওয়ার চেষ্টা করছে। অপরদিকে সৌদি আরবের কাছে কিন্তু অন্য কিছু নয়, সৌদি আরবের কাছে কিন্তু ইসরায়েলের সমস্যা সমস্যা নয়, সৌদি আরবের কাছে প্রকৃত সমস্যা হচ্ছে ইয়েমেনের হুথি জঙ্গিরা। যেই হুথি জঙ্গিরা ইয়েমেনের শাসন ক্ষমতায় বর্তমানে আছে, যেখানে সৌদি মদতপুষ্ট শাসক গোষ্ঠীকে ওখান থেকে হটিয়ে দিয়ে ইয়েমেনে কিন্তু আছে এই হুথি সমর্থিত তাদের নিজস্ব তাদের পাওয়ার সিস্টেমটা ওখানে রয়েছে। এবারে এই হুতিরা কারা? এই ইয়েমেনের হুতিরা কিন্তু শিয়া, এবং এদের সঙ্গে সম্পর্ক ভালো ইরানের। প্রপোজিশনটা খেয়াল করুন, ইরানের সঙ্গে কিন্তু আবার সৌদি আরবের সম্পর্ক আদায় কাঁচা কলায়, ইরানের সঙ্গে কিন্তু কাতারের সম্পর্ক আদায় কাঁচা কলায়। আবার মুসলিম বিশ্বে কে বস হবে সেই নিয়ে কিন্তু তুরস্ক এবং সৌদি আরবের মধ্যে একটা চিরন্তন লড়াই রয়েছে। আপনারা অনেকেই জানেন 2018 সালে যখন কামাল খাশোগিকে হত্যা করা হয়েছিল, তখন তুরস্কের মধ্যে কিন্তু সৌদি এম্বাসিতে গিয়ে সেই কাণ্ড যখন ঘটে, পরবর্তীকালে দেখা যায় যেখানে সৌদির হাত রয়েছে। তাহলে পরস্পর পরস্পরের সঙ্গে কিন্তু বহুমুখীভাবে দীর্ণ, এরা পরস্পরের সঙ্গে ওখানে কিন্তু পরস্পরের সঙ্গে মোটেই মিল মহব্বত নেই। যদি থাকতো তাহলে আলাদা বিষয়। এবার প্রশ্ন হচ্ছে, এই কিংডম অফ সৌদি আরবিয়ার কাছে টাকা আছে, প্রচুর কিছু আছে, অর্থ আছে, ওখানকার লোকজনদের জীবনযাত্রার মানও প্রচুর ভালো, কিন্তু মুশকিল হচ্ছে ফ্রন্টে লড়াই করার মতো সেরকম সোলজার তাদের নেই। তাদের প্রচুর অর্থ আছে, তাদের জনগণকে বলা আছে ভাই তোমরা যা খুশি নাও, যত খুশি অর্থ তোমরা করো, তোমাদের এডুকেশন ফ্রি, তোমাদের জীবনযাপন ফ্রি, তোমরা গাড়ি, তোমাদের প্রচুর গাড়ি ফাড়ি থাকবে, অর্থ থাকবে, সব কিছু থাকবে, থাকবে না ডেমোক্রেসি। তাই middleeast এর কোনো দেশে, বিশেষ করে middleeast এ যতগুলো দেশ আছে কিন্তু সেই দেশগুলোর কোনোটাই ডেমোক্রেসি নেই। এটা আপনি জেনে রাখুন, কোনোটাতেই ডেমোক্রেসি নেই।
এবং সেখানে কি হলো, সেখানে হুতিরা মাঝে মাঝেই তারা কিন্তু হুমকি দেয় এই সৌদি আরবের উপরে, কারণ সৌদি আরবের সঙ্গে হুতিদের সম্পর্ক কোনো কালেই ভালো নয়। এবার এই হুতিদের অ্যাটাক কে আটকাবে, কে সামলাবে? একটা চিত্র ভেসে উঠল, যে চিত্রটা দেখা যাচ্ছে, একটা ভিডিও পাওয়া গেল। এই ভিডিওগুলোর সত্যতা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, বিভিন্ন সোর্সে পাওয়া যায়। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে চুক্তি স্বাক্ষরিত হলো আর সৌদি আরবেই বেশ কিছু পাকিস্তানি সৈনিকের আনাগোনা হয়েছে। এই পাকিস্তানি সৈনিক কারা? এরা জানা যাচ্ছে 3500 বা 4000 সৌদি রিয়াল মুদ্রা বলা হয়, তাদের মাধ্যমে তাদেরকে সেখানে ভাড়াটে সৈনিক হিসেবে তারা যাচ্ছে। নামে ডিফেন্স প্যাক্ট, কিন্তু আসলে পাকিস্তানের সৈন্যরা সেখানে যাচ্ছে, পাকিস্তানের সৈন্যদের পয়সা করে দিচ্ছে, ইত্যাদি দিচ্ছে, ভাই লড়াইটা তোমরা করো। যেটা জানা যাচ্ছে 25,000 পাকিস্তানি সৈনিক সেখানে যাবে, লড়াই করবে কার হয়ে? লড়াই করবে তো সৌদি আরবের হয়ে। কার সঙ্গে লড়াই করবে? হুতি জঙ্গিদের সঙ্গে লড়াই করবে। এইবারে ফেঁসে গেল কিন্তু পাকিস্তান। কেন ফেঁসে গেল? কারণ যেটা দেখা যাচ্ছে, এই যে একটা ভিডিও, এই ভিডিওতে যে ভদ্রলোক চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন, আমি এই ভদ্রলোককে বারবারই দেখি বিভিন্ন এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেন, এই ভাষা বোঝা যাচ্ছে না, কিন্তু যতটুকু বিভিন্ন ইন্টারপ্রিটেশনে দেখা গেল যে ইনি কিন্তু পাকিস্তানের প্রতি প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন যে তোমরা সৌদি আরবের প্রভোকেশনে পা দিয়ে তোমরা আমাদের সঙ্গে অ্যাটাক করতে চলে এলে।
احنا عندنا غزة من خط أحمر، خط أحمر، وقضايانا ومقدساتنا وإسلامنا خط أحمر ولا بنتنازل عنه. وسمعت السيد في الخطاب الأخير قال لا خطوط حمراء أمام الشعب، لا خطوط حمراء. إذا معكم خطوط حمر أمامنا ما بش خطوط حمر، بنستهدف أشياء ما قد ولا قد تخيلها العدو ولا حتى قد تخيلها الشعب اليمني ولا شعوب الأمة.
পাকিস্তান কিন্তু ফেঁসে গেল। আপনি একটু দর্শক বন্ধুরা, আপনাদের একটু ভাবতে অনুরোধ করি, যখন সিরিয়ার উপরে হামলা হলো, যখন
ونصل إلى مرحلة بإذن الله وقوة الله في المرحلة الخامسة والسادسة إذا واصلنا العدوان على غزة حتكون هناك مواقف ما يتخيلها حتى اليمنيين.
আপনার ইরানের উপর হামলা হলো, যখন ইয়েমেনের উপর হামলা হলো, তখন আরব বিশ্ব কি করছিল? তারা তো এই প্রয়োজন বোধ করেনি যে একে অপরের পাশে এসে দাঁড়াবো। আসলে তা নয়, আসলে হচ্ছে কুয়েত, কাতার, সৌদি আরবিয়া এই সমস্ত দেশ, UAE, Jordan, এই সমস্ত দেশ হচ্ছে পেট্রো ডলারে পরিপূর্ণ পুষ্ট বড়লোক দেশ। আর এই বাকি তিনটে দেশ সেহারে বড়লোক না। তাই যখন ইরানের উপর অ্যাটাক হয়েছিল তখন তাদের কিচ্ছু মনে হয়নি, যখন তাদের সিরিয়ার উপরে যখন অ্যাটাক হয়েছিল কিচ্ছু মনে হয়নি। সিরিয়ার পাশে পাকিস্তান দাঁড়াবে? এই প্রশ্নটা আমি রাখতে চাই, দাঁড়াবে না। ইরানের পাশে দাঁড়াবে? দাঁড়াবে না। কার পাশে দাঁড়াচ্ছে? সৌদি আরবের পাশে দাঁড়াচ্ছে। কারণ সৌদির পাশে দাঁড়ালে তাদের মানিটারি লাভ আছে, তাদের অর্থের যোগান আছে। জানা যাচ্ছে $6 বিলিয়ন একটা টাকা পাকিস্তান পেতে পারে সৌদি আরবের কাছ থেকে। এই তাড়নাটাই কিন্তু পাকিস্তানকে সৌদির আরও কাছে নিয়ে গেল। আর পাকিস্তানের মিলিটারি পাওয়ারের মধ্যে জানা যাচ্ছে 25,000, যেটা একটু আগে বললাম, সৈনিককে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তারা কামানের খাদ্য, ক্যানন ফডার হিসেবে তাদের ব্যবহার করা হবে। হুতি জঙ্গিদের এগেনস্টে তাদের লড়িয়ে দেওয়া হবে, তাদের প্রাণ যাবে। পাকিস্তানের আসিম মুনির, শাহবাজ শরীফদের কিচ্ছু যায় আসবে না, পাকিস্তানের সাধারণ মানুষ মরবে, সাধারণ সোলজাররা মৃত্যু ঘটবে। তাহলে গল্পটা বোঝা গেল। গল্পটা এই যে ভারতবর্ষ এর মধ্যে প্রতিক্রিয়া দিয়ে দিয়েছে যে আমাদের এটা অনেক দিন আগে থেকে আমাদের জানা ছিল, ভারতবর্ষ জানতো, ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর সূত্রে খবর আসছিল, ভারতবর্ষের জানা ছিল।
কিন্তু ভারতবর্ষ এটা খুব সন্তর্পণে বলেছে যে আমরা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপারে আমরা পূর্ণমাত্রা কনফিডেন্ট, আমরা এগুলোতে আমরা পাত্তাই দিই না। আসলে ভারতবর্ষ বেশ ভালো মতোই জানে যে পাকিস্তান আর সৌদি আরবের মধ্যে কোনো রকমভাবে স্ট্যাটাসের মিল নেই। যেখানে স্ট্যাটাসের মিল হয় না সেখানে বন্ধুত্ব হয় না, এটা খুব বাস্তব কথা। এই বিশেষ করে Geopolitics এর ক্ষেত্রে একজন আর একজনকে ব্যবহার করতে চায়। এখানে বলা হয়েছে হেনরি কিসিঞ্জারের সে বিখ্যাত কথা যে there is no permanent enemy or permanent friend in geopolitics. আজকে যে বন্ধু কালকে সে শত্রু। সুতরাং এটা ডিফেন্স ডিল হলো, পাকিস্তানে একবারে ঘটা করে তারা গিয়ে এখন প্রচার করবে আমরা ডিফেন্স ডিল করেছি, এই করেছি, সেই করেছি। কাজের কাজ কিচ্ছু না, কাজের কাজ হচ্ছে তাদের দেশের সৈন্যকে পাঠাবে সৌদি আরবে, তো সৌদি আরব সেটা ইয়েমেনের বিরুদ্ধে লড়াই করবে এবং তাদের প্রাণ যাবে। কারণ ওই যে বললাম সৌদি আরবে লড়াই করার মতো সেখানে যথেষ্ট পরিমাণে সৈন্যবল নেই, তা তো সব বড় লোক যাবে না সেখানে। এবং তাদের ভয় আছে যে আরব বসন্তের মতো যদি এইভাবে যদি তাদের লোককে ওখানে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়, যদি কোনোদিন এই বিদ্রোহ দানা বাঁধে সেখানকার এই রাজতন্ত্রের বিরুদ্ধে, তখন তো রাজতন্ত্রের গদি উল্টাবে, তাহলে তারা এই রিস্ক নেবে না। তাহলে কাকে ধরবে? ধরো পাকিস্তানকে। যে পাকিস্তান ভিখারির মতো অবস্থা, যাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, তাদের কাছে যেন তেন প্রকার তাদেরকে একটা মাথায় হাত বুলিয়ে ভাই তোমরা এসো। পাকিস্তানও দেখছে কিছু টাকা পয়সা পাওয়া যাচ্ছে, তাই ঘটা করে তারা শাহবাজ শরীফ আর ও প্রিন্স মোহাম্মদ বিন সুলেমান পাশাপাশি দাঁড়িয়ে বলল আমরা ডিফেন্স ট্যাক্স সই করে দিলাম। কার বিরুদ্ধে? ইসরায়েলের অ্যাগ্রেশনের বিরুদ্ধে না। দর্শক বন্ধুরা, আবার খেলাটা অন্যরকম। ইসরায়েলের জেনে আমি যতটুকু পড়াশোনা করে জেনেছি, ইসরায়েলের পেগাসাস যন্ত্র, যেটা স্পাই সফটওয়্যার, আপনারা গুগল করে দেখে নিতে পারেন, সেইটা কিন্তু ব্যবহার করে সৌদি আরব। ওই কামাল খাশোগির যখন হত্যাকাণ্ড ঘটলো, সেই পেগাসাস যন্ত্র কিন্তু তারা ব্যবহার করেছিল। অর্থাৎ সৌদি আরবের মদতপুষ্ট কমিউনিকেশন, টেলিকমিউনিকেশন সবই ব্যবহার করছেন। কারা করছে? সৌদি আরবিয়া। এবং সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের ভালো সম্পর্ক রয়েছে। ইসরায়েলের টার্গেট কিন্তু সৌদি আরবে না, ইসরায়েলের টার্গেট ইয়েমেন, ইসরায়েলের টার্গেট ইরান। কারণ ইরান নিউক্লিয়ার পাওয়ার হতে চায়, তাই ইরানকে কখনোই তারা উঠতে দেবে না, তাই জন্য ইরানকে অ্যাটাক করবে। আর পাকিস্তানকে জোট বাঁধছে কি সৌদি আরবের সঙ্গে। দেখার মতো বিষয়, এটা দেখানোর জন্য যে আমরা ন্যাটোর স্টাইলে একটা জোট বাঁধছি। ওই জোটটা আসলে কোনো কিছুই না, জোটটা হুতি বিদ্রোহীদের উপরে তাদের সৈনিকদের সেখানে গিয়ে একেবারে পরিষ্কার করতে বললে করে বললে ক্যানন ফডার হিসেবে ব্যবহার করা, অর্থাৎ কামানের খাদ্য। তাহলে আশা করি আমি দর্শক বন্ধুরা এইটুকু বোঝাতে সক্ষম হয়েছি যে ভারতবর্ষের দিক দিয়ে এটার গুরুত্ব সেরকম কিছু নেই, যা আছে সৌদি আরবের দিক দিয়ে। কারণ সৌদি আরব কখনোই ইসরায়েলের সঙ্গে ঝামেলায় যাবে না। সৌদি আরবের আল সুলতান, প্রিন্স সুলতান যে এয়ারবেস, সেখানে বর্তমানে 4 থেকে 5 হাজার আমেরিকান সৈন্য আছে।
তারা এয়ার ডিফেন্স সিস্টেম দেখাশোনা করে, তারা সেখানকার বড় একটা বিষয় তারা সেখানে লক্ষ্য রাখে, সেই দেশের নিরাপত্তার একটা দায়িত্ব আমেরিকার উপর আছে। এবং আমেরিকার বললাম, আমেরিকান ইকোসিস্টেমের মধ্যে ব্রেন হচ্ছে ইসরায়েল। তাহলে লক্ষ্যটা ইসরায়েল নয়, ওটা দেখাচ্ছে ইসরায়েল, কিন্তু অ্যাকচুয়াল লক্ষ্যটা হচ্ছে হুথি, অ্যাকচুয়াল লক্ষ্য হচ্ছে ইরান। ভবিষ্যতে কিন্তু যুদ্ধ হলে ইরানের সঙ্গে যদি কোনোদিন সমস্যা হয় সৌদি আরবের, অবশ্যই কিন্তু সৌদি আরবের সঙ্গে সেখানে পাকিস্তানকে কিন্তু লড়াই করতে হবে। যদি কোনোদিন তুরস্কের সঙ্গে সৌদি আরবের প্রবলেম হয়, পাকিস্তানকে কিন্তু তুরস্কের বিরুদ্ধে লড়াই করতে হবে, যে তুরস্ক তাদের বন্ধু। ফলে পাকিস্তান ফেঁসে গেল। আশা করি এই প্যাক্ট নিয়ে আপনাদের মধ্যে কোনো দ্বিধা থাকবে না, যেটা ভারতের দিকে তাকিয়ে নেয়। এটা ওই দুটি দেশ তাদের নিজস্ব ইন্টারেস্টে করেছে, দেখাচ্ছে বিশাল ডিফেন্স ডিল, অ্যাকচুয়ালি তাদের নিজস্ব কিছু ভেস্টেড ইন্টারেস্টকে সেখানে পূরণ করার একটা প্রচেষ্টা মাত্র। আশা করি আপনারা আমার সঙ্গে সহমত হবেন, নাও হতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভালো থাকুন, আজকে এই পর্যন্ত।